আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা সবাই ভালো আছেন তো?
ভালো আছি।
আমি যে আপনাদের এখানে আসছি ওয়াজ মাহফিলের জন্য, আপনারা খুশি না বেজার হয়েছে?
খুশি।
জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা একটা নমাজের বিষয় নিয়ে ওয়াজ করি নাকি? আপনারা কি বলেন? মসজিদে পাঁচ ওয়াক্ত আজান দেয়, আমরা কয় ওয়াক্ত মসজিদে যাই? এক ওয়াক্তও যাই না মসজিদে, যদিও যাই মাঝে মাঝে যাই, আর না হলে পড়তেই পারি না। যদি শুক্রবারে আজান দেয়, শুক্রবারে আজান দিলেও আমরা সঙ্গে সঙ্গে যেতে পারি না। এই নমাজের টাইম হয়ে গেলেও আল্লাহ তোমার ঘরে যাই। আল্লাহ গো, আমাদের মনে হেদায়ত দান করো। সুবহানাল্লাহ। আমরা দিনে পাঁচ ওয়াক্ত নামাজের লাগানে ওয়াক্ত নামাজও পড়তে পারি না আল্লাহ। কেন পারি না আল্লাহ? আমাদের মনে কুশক্তি লাগিয়ে দিয়েছো আল্লাহ, তুমি আমাদের মন থেকে হেদায়ত দান করো।